খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা 11 জুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার আপডেট নিয়ে আলোচনা করব। অনেকেই নিউজটি পেয়ে অবাক হবেন এবং কয়েকজন তো অলরেডি আমাকে ফোন দিয়ে নানান কথা বলতেছেন। তো আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার আপডেট নিয়ে আলোচনা করব। খাদ্য অধিদপ্তরের কোন পদে 11 জুন পরীক্ষা অনুষ্ঠিত হবে সে বিষয়ে আলোচনা করব। আজকে 1 জুন। তো যারা খাদ্য অধিদপ্তরের প্রার্থী রয়েছেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। এবং আরেকটি কথা না বললে নয়, আমি গত ভিডিওতে সাজেশনের জন্য যাদেরকে বলেছিলাম যে যাদের সাজেশন প্রয়োজন নক দিয়েন, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আল্লাহর ওয়াস্তে কেউ ফোন দিয়েন না। যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনারা পেয়ে যাবেন। হয়তো ফোন দিয়ে বিরক্ত না করে আপনারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দিয়েন, যদি কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাবো ছোট্ট একটি ইন্টার পর, ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা 11 জুন। এই নিউজটি কিন্তু সত্য। খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা 11 জুন, এই নিউজটি যেমন সত্য এবং কিছু মানুষের জন্য, কিছু প্রার্থীর জন্য সত্য হলেও বাকি প্রার্থীর জন্য সত্য না। আমি আপনাদেরকে ক্লিয়ার করে বিষয়টি জানাচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছিলেন যে ঈদের আগেই পরীক্ষা হবে, কোনো সোর্স মারফত আপনারা জানতে পেরেছিলেন এবং আমাকে অনেকে ফোন দিয়েছিল যে ভাই 11 তারিখ বা ঈদের আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এই কথা যারা বলছিলেন আমি কিন্তু তাদেরকে ফোনেই বলেছিলাম যে এরকম কোনোভাবেই পসিবল না। তো হয়তোবা আপনি যে সোর্স মারফত শুনছিলেন এই নিউজটা হয়তোবা তিনি আপনাকে দিয়েছিল। তো আমি কিন্তু বলেছি যে সেই নিউজটি মিথ্যা না, তবে আপনার জন্য সেটি মিথ্যা। তো যাই হোক, খাদ্য অধিদপ্তরের কয়েকটি সার্কুলার তারা প্রকাশ করছে। একটি হচ্ছে 1377 পদের বিজ্ঞপ্তি এবং আরেকটি ছিল অনেক আগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। আমাকে এক ভাই ফোন দিয়েছিল যে উনি 1.5-2 বছর আগে নাকি অ্যাপ্লাই করছে, কিন্তু এখনো পরীক্ষার ডেট আসেনি। হয়তোবা যদি পরীক্ষা না হয়ে থাকে সেগুলোর ডেট হতে পারে, এরকম কোন তথ্য আপনাদেরকে দিলেও দিতে পারে। তো খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা 11 জুন, এই বিষয়টি নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। খাদ্য অধিদপ্তরের কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামার নবম গ্রেডের লিখিত পরীক্ষার সময়সূচি, আসন ব্যবস্থা ও সাধারণ নির্দেশনা প্রকাশ করা হয়েছে। সরকারি কর্ম কমিশনের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। অর্থাৎ যারা কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামার হিসাবে আবেদন করেছিলেন খাদ্য অধিদপ্তরের, তাদের কিন্তু পরীক্ষা আগামী 11 জুন।
তো যারা 1377 পদে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু এই তথ্য না, সুতরাং এই তথ্য পেয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। অনেকেই অনেক জায়গা থেকে এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছে, তো আপনাদেরকে ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি করা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সহকারী প্রোগ্রামার পদে লিখিত পরীক্ষা 11 জুন অনুষ্ঠিত হবে। ওই দিন বেলা 11টা থেকে 3টা পর্যন্ত পিএসসিতে এই পরীক্ষা নেওয়া হবে। মোট প্রার্থীর সংখ্যা 409 জন। তো ভিউয়ার্স, এর আগে কিন্তু এই কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামার যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা অলরেডি হয়ে গেছে। তাদের লিখিত পরীক্ষা কিন্তু আগামী 11 জুন। আপনারা আবার অন্য কিছু মিন করিয়েন না, তাদের কিন্তু অলরেডি প্রিলিমিনারি পরীক্ষা ডান হয়ে গেছে, তাদের লিখিত পরীক্ষা আগামী 11 তারিখ। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীদের নতুন করে কোনো প্রবেশপত্র দেওয়া হবে না। প্রার্থীরা আগের প্রবেশপত্র নিয়েই পরীক্ষায় অংশ নিতে পারবেন। প্রবেশপত্র হারিয়ে গেলে, নষ্ট হলে কমিশনের ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশের ওয়েবসাইটে ডাউনলোড করে নিতে পারবেন। প্রবেশপত্র ছাড়া কোনো প্রার্থী পরীক্ষায় অংশ নিতে পারবেন না। এটি কমন একটা বিষয়, সকলেই জানি যে প্রবেশপত্র ছাড়া কোনো চাকরি পরীক্ষা কেন, এমনিতে আপনার একাডেমিক পরীক্ষাতে অ্যালাউ করে না। ঠিক তেমনই আপনাদের যদি আগের প্রিলিমিনারি প্রবেশপত্র যদি হারিয়ে যায় বা কোনোভাবে নষ্ট হয়ে যায়, আপনারা কিন্তু আপনাদেরকে প্রিলিমিনারি আগে যে SMS এসেছিল, ইউজার আইডি পাসওয়ার্ড আছে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড দিয়ে সেই অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা হলে যেতে পারবেন। পরীক্ষার জন্য নির্ধারিত সময়ের কমপক্ষে 15 মিনিট আগে প্রার্থীকে আসন গ্রহণ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট পর কোনো প্রার্থীকে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা শুরু হওয়ার 2 ঘন্টার মধ্যে কোনো প্রার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবে না। আমাদের দেশে কিন্তু একটি ইতিহাস অলরেডি ঘটে গিয়েছে, আপনারা হয়তোবা জানেন যে বিসিএস এর কিন্তু একজন প্রার্থী পরীক্ষা দিতে পারে নাই, কেননা তিনি যথাসময়ের কিছুক্ষণ পরে কেন্দ্রে উপস্থিত হওয়ার কারণে তাকে কিন্তু আর কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয় নাই। সুতরাং যারা অনেক কষ্ট করে প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছেন, লিখিত পরীক্ষার জন্য সিলেক্ট হয়েছেন, তাদের বলবো অবশ্যই ঢাকা শহরে জ্যামজটের অনেক প্রবলেম থাকে, আপনারা হাতে যথেষ্ট সময় রেখেই কিন্তু চলে যাবেন। যেহেতু সকাল 11টা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে, 11টার 15 মিনিট আগে অর্থাৎ 10টা বেজে 45 মিনিটে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন যাতে 10টার মধ্যে আপনারা পিএসসির গেটের সামনে উপস্থিত হতে পারেন, অন্যথায় কিন্তু আপনাদের কষ্টের যে প্রিলিমিনারি পাস, তারপরে লিখিত পরীক্ষার জন্য সিলেক্ট হওয়া, এটা কিন্তু বৃথা হয়ে যাবে। প্রার্থীদের উত্তরপত্র রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে না লিখলে এবং সঠিকভাবে বৃত্ত পূরণ না করলে অথবা কাটাকাটি করলে বা উত্তরপত্রে ফ্লুইড ব্যবহার করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। এটি সকলে জানে, এটি বলার অপেক্ষা রাখে না। হাজিরা বা তালিকায় প্রত্যেক প্রার্থীর রেজিস্ট্রেশন নম্বর এবং নামের পাশে ছবি ও প্রবেশপত্রের অনুরূপ স্বাক্ষর মুদ্রিত থাকবে। প্রবেশপত্রের ছবি ও স্বাক্ষরের সঙ্গে হাজিরা তালিকার ছবি ও স্বাক্ষর মিলিয়ে দেখা হবে। মিল না থাকলে ওই প্রার্থীকে বহিষ্কার করে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এটি আমরা সকলে জানি। যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা সকলে এই বিষয়টি জানে, তবুও যেহেতু এখানে তারা উল্লেখ করেছে বিধায় আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যারা খাদ্য অধিদপ্তরের 11 জুন পরীক্ষার নিউজটি দেখে বিচলিত হয়েছিলেন তাদের বলবো এটি তেমন কিছু না, আপনাদের 1377 পদের এই নিউজটি না, এই নিউজটি বেশ আগের। খাদ্য অধিদপ্তরের কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামার নবম গ্রেডের যারা আবেদন করেছিল প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছে, লিখিত পরীক্ষার জন্য তাদের ডেট প্রকাশ করেছে আগামী 11ই জুন, অর্থাৎ আর মাত্র 9 দিন পরেই আপনাদের পরীক্ষা। তো যারা প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে যান এবং অবশ্যই ঢাকা শহরে যানজটের অনেক সমস্যা থাকে, আপনারা চেষ্টা করবেন 10টার মধ্যেই পিএসসি গেটের সামনে পৌঁছানোর। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা খাদ্য অধিদপ্তরের প্রার্থী রয়েছেন 1377 পদের, যদি আপনাদের সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কেউ দয়া করে ফোনে কল দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।